প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী সতেরো ছয় দু তারিখ রোজ সোমবার ঈদুল আজহা কুরবানির ঈদ উদযাপিত হবে। আসন্ন পবিত্র ঈদুল আজহার কুরবানির পশুর জবাহের বর্জ্য অপসারণের জন্য সমাজ পঞ্চায়েতে প্লাস্টিকের ব্যাগ ও ব্লিচিং পাউডার দেওয়া হবে। আপনারা যারা কুরবানি দিবেন সকলেই ব্যাগ ও ব্লিচিং পাউডার সমাজ পঞ্চায়েত থেকে সংগ্রহ করবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় ব্যারিস্টার শেখ ফজলেনুর তাপস সাহেবের নির্দেশে কুরবানির চামড়া দ্রুত অপসারণ করে কুরবানির পশুর বর্জ্য প্লাস্টিকের ব্যাগের মধ্যে ভরে নির্দিষ্ট স্থানে রাখুন। কুরবানিকৃত পশুর বর্জ্য, গোবর, রক্ত সুয়ারেজ লাইন বা নালার মুখে ফেলবেন না। কুরবানির বর্জ্য বেশিক্ষণ জমিয়ে না রেখে ভ্যান সার্ভিস ও সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীদের নিকট বুঝিয়ে দিন। এতে এলাকা দ্রুত পরিষ্কার হবে। সকল এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য পঞ্চাশ নং ওয়ার্ডের সকল এলাকাবাসীকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অনুরোধক্রমে আলহাজ মোহাম্মদ মাসুম মোল্লা, কাউন্সিলর, পঞ্চাশ নং ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।